আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অ্যাড পার্সেল এবং পিক আপ রিকুয়েস্ট করবেন। তো পিক আপ রিকুয়েস্ট করার পূর্বে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনার একটি মার্চেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে এবং কিভাবে আপনি স্টেডফাস্ট এর মার্চেন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা না জানা থাকে আপনি গত ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি চাইলে ডেসক্রিপশন বক্স থেকেই দেখে নিতে পারেন। তো আজকে সেদিকে না যাই, আমি আজকে আপনাদেরকে কিভাবে পিক আপ রিকোয়েস্ট করবেন এবং এরপরেই কিভাবে অ্যাড পার্সেল করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমরা স্টেডফাস্ট মার্চেন্ট অ্যাপটিতে প্রবেশ করছি। করার পরেই এখানে আপনি দেখতে পারবেন যে পিক আপ রিকোয়েস্ট নামে একটি অপশন রয়েছে। পিক আপ রিকোয়েস্ট অপশনে প্রবেশ করব। করার পরেই একটা এ ধরনের ইন্টারফেস চলে আসবে, রেগুলার ডেলিভারি এবং এক্সপ্রেস ডেলিভারি। এক্সপ্রেস ডেলিভারি মূলত কি সেটি আমরা আজকে না জানি, সেটি অন্যদিন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো অন্য ভিডিওতে। আজকে রেগুলার ডেলিভারি সম্পর্কে আপনাদের ধারণা দেব। তো রেগুলার ডেলিভারিতে প্রবেশ করার পরেই এখানে দেখা যাচ্ছে এস্টিমেটেড পার্সেল, অর্থাৎ আপনি কতটি পার্সেল পাঠাবেন, পার্সেলের সংখ্যা বা পরিমাণ এখানে আপনি দিবেন। যদি পাঁচটি, দশটি, দুইটি, যতটি পার্সেলই থাকে আপনি পার্সেলের সংখ্যাটা এখানে বসিয়ে দেবেন। এরপরে নিচে আপনি একটি অপশন দেখতে পারবেন যে নোট। নোট হচ্ছে আপনি পার্সেল সম্পর্কে যদি রাইডারের পিক আপ রাইডারের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকে, যেমন অনেকের পার্সেলের সংখ্যার পরিমাণটা বেশি থাকে, সেক্ষেত্রে তারা নোট দিয়ে দেয় যে গাড়ি লাগবে, সেই নোটটি আপনি এখানে দিতে পারেন যে পিক আপের জন্য গাড়ি লাগবে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে আপনাদের যদি পিক আপ লোকেশন, অর্থাৎ আপনার আমাদের রাইডার যে লোকেশন থেকে পার্সেল পিক আপ করবে সেই লোকেশনটা যদি আপনার দেয়া না থাকে, তাহলে ডান দিকে উপরে আপনি একটা এডিট অপশন দেখতে পারবেন। সেই এডিট অপশনে গিয়ে পিক আপ লোকেশনটা অ্যাড করে দিতে পারবেন, করে তারপরে সাবমিট করবেন। তো আমরা এডিট অপশনে প্রবেশ করলাম। করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে ডিটেইল অ্যাড্রেস নামে একটি বক্স রয়েছে। এখানে আপনি আপনার পিক আপ লোকেশনের যে ডিটেলস অ্যাড্রেসটা সেটি আপনি এখানে বসিয়ে দেবেন এবং নিচে এরপরেই যে অপশনটা রয়েছে রিজিয়ন বা ডিস্ট্রিক্ট, আপনি আপনার জেলা এখানে দিতে পারবেন। জেলাতে ক্লিক করার পরে সিলেক্টেড ডিস্ট্রিক্ট নামে একটি অপশন আসবে, আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং আমি আমার ডিস্ট্রিক্ট রংপুর সিলেক্ট করছি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য।
রংপুর সিলেক্ট, আচ্ছা রংপুর সিলেক্ট করে দিলাম। রংপুর সিলেক্ট করার পরে সিটি, সিলেক্ট সিটি নামে একটি অপশন আবার চলে এসেছে। তো এবার আমি সিটি সিলেক্ট করছি, অর্থাৎ আমি প্রথমে আমার জেলা দিয়েছি এবং এরপরেই আমার যে উপজেলা যদি থাকে সেটি আমি সিলেক্ট করছি। তো আমি উপজেলা সিলেক্ট করছি গঙ্গাচড়া, গঙ্গাচড়া। এরপরেই পোস্ট অফিস আমি সিলেক্ট করব, করার পরে আপডেট অ্যাড্রেস অপশনে ক্লিক করে দেব। এরপরেই আমরা ব্যাকে চলে আসব। চলে আসার পর আমাদের পিক আপ রিকোয়েস্ট দেওয়া শেষ, সাবমিট অপশনে ক্লিক করলেই পিক আপ রিকোয়েস্ট দেওয়া হয়ে যাবে। এরপরেই আমি অ্যাড পার্সেল অপশনে ক্লিক করব। পিক আপ রিকোয়েস্ট হয়ে গেলে অ্যাড পার্সেল অপশনে ক্লিক করব। করার পরে এখানে হোম ডেলিভারি যে সিলেক্ট করা রয়েছে, আপনারা পয়েন্ট ডেলিভারিও দিতে পারবেন। পয়েন্ট ডেলিভারি কি হচ্ছে, পয়েন্ট ডেলিভারি হচ্ছে আপনি ব্রাঞ্চ থেকেই পার্সেল, ব্রাঞ্চে গিয়েই পার্সেল দিয়ে আসবেন এবং পার্সেল আপনার যে কাস্টমার রয়েছে উনি ব্রাঞ্চ থেকেই পার্সেল নিয়ে যাবে, এটাকেই হচ্ছে পয়েন্ট ডেলিভারি বলা হয়। এবং হোম ডেলিভারি আমাদের রাইডার আপনার বাসা থেকে পিক আপ করে কাস্টমারের বাসা পর্যন্ত পার্সেল পৌঁছে দেওয়া, এটাকে হোম ডেলিভারি সার্ভিস বলা হয়। তো হোম ডেলিভারি এই যে ইউজার ইন্টারফেসটি চলে এসেছে, এটিতে আপনি কাস্টমারের সব ডিটেলস অ্যাড করবেন। প্রথমেই দেওয়া রয়েছে কাস্টমারের কন্ট্যাক্ট নাম্বার, কাস্টমারের ফোন নাম্বারটি এখানে বসাবেন। এবারে কাস্টমারের নেম, কাস্টমারের অ্যাড্রেস বসাবেন। এরপরে কাস্টমারের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। কাস্টমারের ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে কাস্টমারের সিটি সিলেক্ট করবেন পূর্বের মতোই। এরপরে আরেকটি অপশন রয়েছে কালেকশন অ্যামাউন্ট, অর্থাৎ আপনি যদি সিওডি অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল সেন্ড করেন, সেক্ষেত্রে আপনি এখানে আমাদের রাইডার এখান থেকে কাস্টমারের কাছ থেকে কত টাকা কালেক্ট করবে সেটি আপনি এখান থেকে বসিয়ে দিতে পারেন, পরিমাণটা এখানে বসিয়ে দিবেন, কালেকশন অ্যামাউন্ট। এরপরেই যে অপশনটি রয়েছে পার্সেলের ওয়েট কত কেজি সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। আচ্ছা, ওয়েটটি আমি বসিয়ে দিলাম। এরপরে ইনভয়েস নামে একটি অপশন আছে, এটি আপনি চাইলে ফাঁকা রাখতে পারেন, ইনভয়েস অপশনে কিছু না দিলেও চলবে। এরপরে নোট, আপনার ডেলিভারি রাইডারের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে যে আর্লি ডেলিভারি করবেন কিংবা বিকেলের পরে ডেলিভারি করবেন, বা এ ধরনের যদি কোনো রাইডারের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকে, বা পার্সেল চেক করাবেন, আপনি চাইলে রাইডারের উদ্দেশ্যে বলে দিতে পারেন যে পার্সেল খোলার কোনো অনুমতি নেই, এ ধরনের কিছু নির্দেশনা আপনি দিতে পারেন নোটের মাধ্যমে।
লোড দেওয়া হয়ে গেলে আমরা এখানে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলেই আমাদের অ্যাড পার্সেল করা হয়ে যাবে। তো আজকে পিক আপ রিকোয়েস্ট এবং অ্যাড পার্সেলের পুরো প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।